আপনাদের মধ্যে আবার চলে এলাম আমি। আমি কথা দিয়েছিলাম যে আমার শরীর খারাপ ছিল, তাই আমি আপনাদের পাশে আসতে পারিনি। তা আমি আবার নতুন করে চলে এলাম। আজ আমি মে মাসে কন্যা রাশি দু হাজার চব্বিশ কেমন যাবে সেই বিষয়ে আপনাদের সামনে একটু আলোচনা করব। দেখুন, এই আলোচনাটা শুধু যে সব কিছু ঠিক হবে তাও না, আবার সব যে ভুল হবে তাও না। কারণ আপনাদের জন্মছকে এক একজনের জন্মছকে এক এক রকমের করে বিচার করা হয়। তা আমি তো এখানে জন্মছক দেখে বিচার করছি না, আমি জাস্ট কন্যা রাশির কোনো রকম একটু ভেবে চিনতে মাসটা কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। তা যারা যারা কন্যা লগ্ন কন্যা রাশি আছে তাদের জন্য এই রাশিটা লগ্নটা দেখতে পারো। তা যাই হোক, আমি সম্পূর্ণ বলতে তো পারবো না ঠিক। তোমরা কেউ যদি মনে করো যে তোমাদের রাশি নক্ষত্র জানতে চাও, তাহলে আমাকে ডেট অফ বার্থটা ঠিকঠাক করে লিখে পাঠিও। ডেট অফ বার্থ, কোথায় জন্ম, এগুলো ঠিক করে লিখে পাঠাবে, তবে আমি তোমাদের দেখে দিতে পারবো যে নাসি রাশি নক্ষত্রটা কি আছে। তোমরা এক একজনে এমন করে লিখছো, আমি কিছু বুঝতেই পারছি না যে তোমাদের রাশি নক্ষত্রটা কি। একদম ডেট অফ বার্থটা ঠিক করে লেখো, কি বার, কোথায় জন্ম। তোমরা যদি সব ঠিক করে না লেখো তাহলে আমি কি বলে দিতে পারবো? পারবো না। তা যাই হোক, বেশি কথা বাড়াবো না। তোমরা যদি কেউ জানতে চাও আমাকে কমন কমেন্টের মাধ্যমেই বলে পাঠিও, মানে লিখে পাঠিও, আমি কমেন্টেই উত্তর দেবো তোমাদের। দেখো, সবাই বলে এই গ্রহ থাকলে এই হয়, ওই গ্রহ থাকলে ওই হয়। গ্রহ তো আসবে যাবে, এটা তো কোনো ব্যাপার না। আজকে এই গ্রহ আছে, গ্রহ তো আমরা কাটাতে পারবো না, পারবো কি? হ্যাঁ, ঠাকুর দেবতার পুজো করে কিছু গ্রহের প্রতিকার করে হয়তো কিছুটা কাটে, আতেও সবটা কি কাটে? কাটে না। এক মাসের মধ্যে আমি গ্রহ প্রতিকার করলাম, ঠাকুরকে ডাকলেই তো সঙ্গে সঙ্গে ঠাকুর সাড়া দিয়ে দেবে না।
গ্রহ প্রতিকার করে এক মাসের মধ্যে কি হবে? হবে না। হ্যাঁ, আমরা কিছুটা জানতে পারি, নিজেরা কিছুটা সাবধান হতে পারি যে আমরা একটু সাবধান হলে কোনটা কি আছে, কিভাবে চললে আমরা বুঝতে পারবো, আমাদের চলার পথটা একটু সোজা হবে। তা যাই হোক, কথা বাড়াবো না। আগেই বলবো আপনাদের স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখবেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। এ মাসটা আপনাদের স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রেখে একটু গাড়ি ঘোড়া যদি সাবধানে চালান ভালো হয়। পেটের প্রবলেমটা একটু আসবে, পেটের প্রবলেমটা একটু খেয়াল রাখবেন যাতে পেটের প্রবলেমটা না হয়, এগুলো একটু খেয়াল রাখবেন। তারপরে বলবো আপনাদের পড়াশোনার ব্যাপারটা। পড়াশোনাটা খুব ভালো আছে, বিশ্বাস করুন, প্রচণ্ড ভালো আছে লেখাপড়াটা, কিন্তু পড়তে বসে মাইন্ডটা যে অন্যদিক হয়ে যায়, মাইন্ডটা চলে যায়, এটা রাহুর কারণে হয় জানি, কিন্তু আমরা তো এই মুহূর্তে রাহুকে ঠিক করতে পারছি না। তাহলে আমরা কি করবো? আমাদের ব্রেনটাকে ঠিক রাখবো। আমি পড়তে বসে যদি আমাদের মনটা পড়ে যায় ওই ওখানে কি রান্না হয়েছে, ওখানে কি হচ্ছে, মাইন্ডটা সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে যাচ্ছে। তা আমি সেই মাইন্ডটাকে ঠিক রাখবো, আমি ওইটা ভাববো না, আমি পড়াশোনা করব। আমার গলায় একটু প্রবলেম আছে, ভয়েসটা নিয়ে একটু গন্ডগোল হচ্ছে, গলাটা একটু ভার ভার হয়ে রয়েছে, গলাটা খুসখুস খুসখুস করছে। তাই যাই হোক, শরীরটা একটু খারাপ ছিল, তারপরে যেহেতু তোমাদের মাঝে আসবো না তা তো হয় না, তাও কিছু ভুল ত্রুটি কথায় হয়ে গেলে ক্ষমা করে দিও, কেননা গলাটা প্রচণ্ডই ভার রয়েছে, তাও তার মধ্যেও তোমাদের সঙ্গে কথা বলতে চলে এসেছি। চলে আসবো তোমাদের বিবাহিত জীবন। বিবাহিত জীবন দেখো, রাগ কন্ট্রোল করতে হবে, রাগকে প্রচণ্ড কন্ট্রোল করতে হবে। রাহু যেমন তোমাদের সব ভালো দেয়, তেমন সব খারাপ দেয়। সবাই ভাবে রাহু বোধহয় সব খারাপ দেয়, না, রাহু ভালোও দেয়, রাহু ভালো জিনিসও দেয়, কিন্তু সময় বিবেক করে। শনি আমাদের কর্মের দাতা, উনিও খুব ভালো জিনিস দেয়। আমরা কর্ম যেমন করব ফল তো তেমন পাবো, তাই না? তা তোমাদের বিবাহিত জীবনটা একটু খারাপ আছে, ঘুরিয়ে পিছিয়ে কথা বলে লাভ নেই, বিবাহিত জীবনটা একটু প্রবলেম আছে, তা সেই দিকটা একটু কথা ভেবে বলবে।
মাথা ঠান্ডা রেখো। যারা ডিভোর্সের কাছে পৌঁছাওনি এখনও, বা অনেকে ডিভোর্স যাদের হয়ে গেছে, খুব শীঘ্রই ডিভোর্সের জন্য তোমাদের অনেকের হয়তো এত দিনের চিঠি চলেও এসেছে ডিভোর্সের জন্য, কথাবার্তাও হয়তো চলছে, আবার অনেকের কোর্ট কাচারি অবধি পৌঁছে গেছে। তাই বলবো মাথা ঠান্ডা রেখো। মাথা ঠান্ডা রেখে, কন্যা রাশির এমনি খুব রাগ, ওরা খুব রাগী, খুব জেদি, তেমন ওরা খুব ভালোবাসতে জানে মানুষকে, যার জন্য করবে জীবন দিয়ে করবে, শুধু প্রেম বলে না, উনি যদি কোনো দায়িত্ব নিয়ে কোনো কাজটা করে সে জীবন দিয়ে করে। কন্যা রাশির মধ্যে এই গুণটা আছে। ওদের ভালোবাসাটা সবাই বুঝতে পারে না, ওদের ভালোবাসাটা কেউ জানতেও পারে না ওরা কিভাবে গভীরভাবে ভালোবাসে। তাই তো ওরা এত ধোঁকা খায়, এত আঘাত।